সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে আমরা আমাদের অনুষ্ঠানটি শেষ করতে পেরেছি এবং আমরা আমাদের এই পরিবেশে সকল নেতাকর্মী আমাদের সাথে উজ্জীবিত এবং ভবিষ্যতে সবাই একত্রভাবে দলগতভাবে আমরা আমাদের বিএনপির পক্ষে কাজ করব, এটাই আমাদের দৃঢ় প্রত্যয়। এবং আমাদের অনেক ভালো লাগছে এবং আমাদের নেতাও সাথে ছিলেন ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাই, ওনারা আমাদের সাথে পেয়ে আমরা অনেক আনন্দিত।
ফ্যাসিস্ট সরকারের 17 বছরের অত্যাচার, জুলুম, নির্যাতনে মানুষ অনেক কষ্ট ভোগ করছে। আমরা মন খুলে কথা বলতে পারি নাই। দীর্ঘদিন পর আজকে আমরা ডোগারচর ইউনিয়নবাসী এক হয়ে আজকে নৌভোজনের আয়োজন করেছি। প্রায় 800 লোকের উপরে হয়েছে। আমরা যে উদ্দেশ্য নিয়ে ভোজনের আয়োজন করেছিলাম, আমরা 100% সাকসেস হয়েছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আজকে এই 17 বছর আমরা ঘর থেকে নির্যাতিতের কারণে আমরা ঘর থেকে বের হইতে পারি নাই। আজকে আশরাফ ভাইয়ের নেতৃত্বে আমরা 8 শতাধিক মানুষ একটি আনন্দ ভ্রমণে বেরোয়েছি এবং 31 দফা বাস্তবায়নের জন্য। যদি আমরা এরকম তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে আমরা 280টি আসন পাবো নিশ্চিত।
এক নম্বর, জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য লক্ষ্যে একটা সংবিধান সংস্করণ করা, একটা সংস্কার কমিশন করা, আমাদের যে জনগণের ভোটের অধিকার দেওয়া, এই ভোটের অধিকার দেওয়ার জন্য আমাদের যে রাষ্ট্র কাঠামোর একটা যে সংবিধান সংস্কার করা, সেই সংস্কার কমিশন করা। এই সরকার অলরেডি একটা কমিশন গঠন করেছে, বিএনপি সে এটা করবে। এর আগে আমি বলে রাখি, আমাদের 31 দফা, একটা দফা নিয়ে কিন্তু আজকে অন্তর্বর্তী সরকার বলতে পারেনি যে আমাদের এই দফার কোন একটা দফা খারাপ, বা এই পৃথিবীতে কেউ বলতে পারে না যে এই দফাগুলো কোনো একটা খারাপ, প্রত্যেকটা ভালো। কাজেই এটাও মিলে যায়। তারপর আসে সম্প্রতি রাষ্ট্রসত্তা, রেনবো নেশন, জাতীয় সমন্বয় কমিশন গঠন।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।